আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে বিভিন্ন গ্রেড অনুযায়ী আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ কখন দিবে এবং কি পরীক্ষা কখন হবে, এই পদগুলোর বিগত সালের প্রশ্ন সমাধানটা কোথায় পাবেন, আসুন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা পদের বিগত সালের প্রশ্ন সমাধান আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমরা আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটা দেব। ওই অনুযায়ী আপনার প্রথমত বুঝতে হবে যে এখানে কি কি প্রশ্ন আসে, যে যে প্রশ্ন আসে ওই অনুযায়ী কিন্তু আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। যেহেতু এটা একটা সম্মানের চাকরি, বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ, তো আপনারা ইনশাল্লাহ এখানে যদি আবেদন করে টিকতে পারেন আপনাদের সম্মানও পাবেন, প্লাস আপনি এখানে এই পদগুলোতে চাকরি করে টাকাও ইনকাম করতে পারবেন। বিষয়টা তা না, আজকের ভিডিওর মূল টপিকটা হলো আপনাদের পরীক্ষা নিয়ে এবং কি আপনারা কি পড়লে কমন পাবেন। তো আপনাদের এইখানে কিন্তু প্রশ্নগুলো বেশি কঠিন আসে না, বিগত সালে প্রশ্নগুলো যদি দেখে ওই অনুযায়ী প্রিপারেশান নিতে পারেন এখানে ঠিক একদম সহজ। যেমন আপনার এখানে আমি কয়েকটা পদ সম্পর্কে আলোচনা করলে আপনারা বুঝবেন। যেমন মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটি, এই ড্রাইভার পদের জন্য এখানে আমরা একটা সাজেশন করছি, বিমান বাহিনী সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলা থাকে, তারপর আপনার ড্রাইভিংয়ের টেকনিক্যাল প্রশ্নগুলো থাকে, ড্রাইভিং সংক্রান্ত যেগুলো, আবার বাংলা অঙ্ক ইংরাজি সাধারণ জ্ঞান ওগুলোও পাবেন। প্রতিটা পদের জন্য আলাদা সাজেশন। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য আমরা কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো ওগুলো সহ, এবং কি বাংলা অঙ্ক ইংরাজি সাধারণ জ্ঞান, এবং কি আমরা এই অঙ্ক যেগুলো দিচ্ছি এগুলো আপনারা দেখবেন, ওইখানে আমরা মার্ক করে দেবো আপনাদেরকে, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কমন পাবেন, বেশি না। আপনি অঙ্ক আমরা দশটা মার্ক করে দেবো, আরও আছে সবগুলোর থেকে ইম্পর্টেন্ট, ওগুলো আগে শিখে ফেলবেন। এবং কি খুবই সহজভাবে আমরা দেওয়া আমাদের সাজেশনে আনসারটা, তো সেই ক্ষেত্রে আপনি ইজিলি বুঝে যাবেন। যদি অঙ্কতে দুর্বলও থাকেন তাহলেও বুঝবেন। তারপর স্টোরম্যান, স্টোরম্যানের জন্য আমরা আলাদা একটা সাজেশন করছি। প্রত্যেকটা পদের প্রশ্নর ধারণ কিন্তু আলাদা, আর বিগত সালের প্রশ্ন সমাধানটা সহ পাবেন আমাদের সাজেশনে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন বিভিন্ন পদে, আপনার যে যেই পদে আবেদন করেছেন আমরা ওই পদ অনুযায়ী আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটাও দেবো এবং কি আপডেট সাজেশনটাও দেবো। আমাদের সাজেশনে থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপডেট প্রশ্নগুলো। তারপর আরেকটা বিষয় হলো আপনাদের পরীক্ষা, এর আগের নিয়োগেও কিন্তু আপনার পরীক্ষা যখন কখন হয়েছে, কয় মাস পরে পরীক্ষাটা হয়, এটা মূলত আপনার সামনের ডিসেম্বর মাসেই আশা করি হয়ে যাবে। প্রত্যেকটা বছর এটা ডিসেম্বর মাসের ভিতর নিয়োগগুলো পরীক্ষাগুলো শুরু হয়ে যায় বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগে। আপনারা যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন তারা আশা করি অলরেডি বিষয়টা জানেন, আর অনেকে হয়তো এই বিষয়টা জানে না, তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করা। তারপর লস্কর, লস্কর পদের জন্য কিন্তু সবচাইতে সহজ প্রশ্ন আসে। এখানে আপনি যদি অঙ্কগুলো সহজ আসে, যদি কথা হলো আপনার অঙ্কগুলো আপনারা কিভাবে বুঝবেন, সহজ ভাষায় সহজভাবে যাতে বোঝা যায় ওই রকম করে আমরা আপনাদেরকে গুছানো একটা সাজেশন দিলাম। আমাদের সাজেশন অঙ্কগুলো আপনারা বুঝবেন। তারপর বাংলা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, এগুলো একদম সবগুলো আপডেটগুলো পাবেন দুই হাজার পঁচিশ সালে। আর এই পদগুলোর বিগত সালের প্রশ্ন সমাধানটাও আমাদের এই সাজেশনে পেয়ে যাবেন।
তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনগুলো নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আসুন বাবুর্চি মানে কুক পদে আপনারা যারা এখানে কাজ আবেদন করেছেন তাদের জন্য আমরা বিগত সালের প্রশ্ন সহ আমাদের এই সাজেশনটা আপনাদেরকে দিয়ে দেব। আর একটা বিষয় হলো, এখানে কিন্তু কিছু পদের পরীক্ষা সরাসরি ভাইবা হবে, সরাসরি গতবারও কিন্তু হয়েছে, এবারও হবে। তবে এবার কোন পদটা সরাসরি ভাইবা হবে আপনারা যদি কমেন্ট করেন কোন কোন পদের পরীক্ষা সরাসরি ভাইবা নেয় এখানে, আমরা তাহলে আপনাদেরকে ওই অনুযায়ী কিন্তু একটা ভিডিও করে আপনাদেরকে সবই জানিয়ে দেব। তারপর আপনারা জানেন পরিচ্ছন্নতা কর্মী, এই পদে এখানে টিকা সব থেকে সহজ। আপনারা যদি চান আমরা অবশ্যই আপনাদেরকে এই পদের জন্য সব ভাইবা প্রশ্ন সহ আপডেট সাজেশনটা দিয়ে দেবো, ওটা একটু ফলো করবেন, এখানে টিকে যাবেন। তো আপনারা যারা এখানে যে যে পদে আবেদন করেছেন আমাদের সাথে যোগাযোগ করে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।